একটা ডিমের সাথে একটা কাঁচা আলু গ্রেট করে সন্ধেবেলায় মুখরোচক কিছু খাবার খেতে চাইলে অথবা বাচ্চারা যদি হঠাৎ কিছু বায়না করে তাদেরকে একদম অল্প সময়ের মধ্যে রেসিপিটা বানিয়ে দিতে পারো। খুবই সহজ এবং খুবই মুখরোচক খেতে হয়, আর যখন তখন বাড়িতে অতিথি আসলেও এটা পরিবেশন করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা।
তো আজকের রেসিপি শুরু করে নেওয়ার জন্য সবার প্রথমে দুটো কাঁচা আলু নিয়েছি, আর আলুগুলোকে আমি এখানে পরিমাণ মতো নিয়ে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে আলুর পরিমাণটা কম বেশি করতে পারো। আলুগুলোকে এবার খুব ভালো করে গ্রেট করতে হবে, তার জন্য এরকম একটা ছোট গ্রেটার নিয়েছিলাম। তারপর আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করব। চেষ্টা করবে একটু বড় করে গ্রেট করার, যেন খুব একটা বেশি মিহি গ্রেট না হয়, তা না হলে কিন্তু আলুর টেক্সচারটা মুখে পড়বে না আর রেসিপিটা খেতে ভালো হবে না। সমস্ত আলু খুব ভালো করে গ্রেট করে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিতে হবে, তা না হলে আলুগুলো লাল হয়ে যাবে। আমি এখানে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তারপর অন্যদিকে একটা পাত্রের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। আমি এখানে পরিমাণটা যেহেতু কম করেই করেছিলাম তার জন্য এখানে একটা ডিম ভেঙে নিলাম। তারপর এর মধ্যে ওই গ্রেট করে নেওয়া আলুগুলোকে অ্যাড করতে হবে। সমস্ত গ্রেট করে নেওয়া আলুগুলোকে অ্যাড করে এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে কুচানো পেঁয়াজ, কুচানো ধনে পাতা, ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা, অল্প করে গাজর গ্রেট করে নিয়েছিলাম। তোমরা সমস্ত কিছু পরিমাণটা কম বেশি করতে পারো। আর নিয়েছিলাম অল্প করে মটরশুঁটি কুচানো। মটরশুঁটিগুলোকে আমি এরকম ছুরি দিয়ে একটু ভালো করে চপ করে নিয়েছি। তোমরা চাইলে চপারেও কাজটা করতে পারো, তাহলে কাজটা করতে অনেকটা বেশি সময় কম লাগবে। তবে আমি এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম। এবার ওই আলু ডিমের মধ্যে একে একে সমস্ত সবজিগুলোকে অ্যাড করতে হবে। প্রথমে পেঁয়াজ কুচি, গাজর, ধনেপাতা কুচি, মটরশুঁটি কুচি, ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা, তবে তোমরা চাইলে ঝালটা কম বেশি করতে পারো। তারপর এর সাথে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। যেহেতু আমরা সমস্ত সবজিগুলোকে অ্যাড করে নিয়েছিলাম তার জন্য নুনটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে। একটু বেশি করে নুনটাকে দিয়েছিলাম। তার সঙ্গে অ্যাড করতে হবে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, অল্প করে কালো জিরে। আর তারপর সবশেষে বাইন্ডিংয়ের জন্য এর সাথে অ্যাড করতে হবে দু থেকে তিন টেবিল চামচ বেসন। আর একটুখানি ক্রিস্পি করার জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম দু টেবিল চামচ সুজি। তবে তোমরা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। বেসন আর সুজিটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর মিশ্রণটাকে এই অবস্থাতে একটু আঠালো করে মাখতে হবে, তা না হলে কিন্তু পকোড়াগুলো ভালো করে দেওয়া যাবে না। আর প্রথমে এর মধ্যে কোনো রকম জল দেবে না, জল ছাড়া খুব ভালো করে মেখে নিতে হবে।
যেহেতু সবজির মধ্যে নুনটাকে দিয়েছিলাম আর ডিমটাও আগে থেকে অ্যাড করা হয়েছে, তার জন্য কিন্তু প্রথমে জলটাকে দেবে না, সবজি থেকে অল্প করে জল ছাড়তে শুরু করে দেবে, সেটা দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সহজে আর কোনো রকম জল ছাড়াই খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আর যখন দেখবে এরকম হাতে করে পকোড়ার শেপ করে নেওয়া যাচ্ছে, তখনই বুঝতে হবে যে আমাদের এখানে মিশ্রণটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই সবজির পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা পরিমাণে তেল গরম করতে হবে। পকোড়াগুলোকে ভাজার জন্য তেলটা একটু বেশি করে দিলাম। তারপর খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। এবার এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে পকোড়াগুলোকে ছাড়তে হবে। আর এরকম সবজির পকোড়াগুলো একটু এবড়ো খেবড়ো করে দিচ্ছি, এতে করে কিন্তু পকোড়াগুলো খেতে খুবই ক্রিস্পি হয়। সন্ধেবেলায় চা কফির আড্ডার সাথে অথবা মুড়ি দিয়ে তোমরা ইজিলি পরিবেশন করতে পারো। বাচ্চারা হঠাৎ করে কিছু মুখরোচক খেতে বায়না করলে অথবা যখন তখন বাড়িতে অতিথি চলে আসলে তাদেরকে কিন্তু রেসিপিটা এইভাবে অবশ্যই বানিয়ে দিতে পারো। প্রথম ব্যাচে বেশ কয়েকটা পকোড়া দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে সবজিগুলো প্রপারভাবে সেদ্ধ হবে না, পকোড়াগুলো খেতেও ভালো হবে না। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ পকোড়াগুলো কত সুন্দর কালার চলে এসেছে। এবার পকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি ব্যাচের পকোড়াগুলোকেও একই রকম করে ভাজতে হবে। সবগুলো পকোড়া একই রকম করে ভেজে নিয়ে আমি এখানে একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলাম। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারো। আর বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।